লেবানিজ নাইট অ্যারাবিয়ানদের একটি প্রিয় ডেজার্ট। খুব সহজেই এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। নমস্কার, rita's uk kitchen আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগতম। এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হয়, তাই আগের দিন রাতে যদি তৈরি করে ফ্রিজে রাখা যায় তাহলে গেস্টদের সামনে আপনারা খুব সহজেই পরিবেশন করতে পারবেন। অ্যারাবিয়ান লেবানিজ ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে আমরা সুজির পুডিং তৈরি করে নেব। এর জন্য নিয়েছি হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি এবং হাফ কাপ গুঁড়া দুধ। এর সাথে আরও লাগবে দুই কাপ দুধ। এক কাপ দুধ আমি হালকা গরম করে নিয়েছি এবং তার সাথে আমি কয়েক ড্রপ ইয়েলো ফুড কালার মিশিয়ে নিলাম। ফুড কালার এখানে স্কিপ করতে পারেন। আমি যে প্লেটে সুজির পুডিং সেট করব সেই প্লেটে ওয়ান টি স্পুন ঘি দিয়ে এভাবে ব্রাশ করে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। মিডিয়াম টু লো ফ্লেমে এই সুজি আমি তিন থেকে চার মিনিট ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে যাতে সুজির কালার চেঞ্জ না হয়। তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর চুলা বন্ধ করে দেব। তারপর চুলা বন্ধ করে এর ভিতর দিয়ে দিলাম হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়া দুধ। চিনি এবং গুঁড়া দুধ সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি যে এক কাপ দুধে ফুড কালার মিশিয়ে রেখেছিলাম সেই দুধ এখন এই সুজির মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলা বন্ধ করে যদি এইভাবে মিশিয়ে নেওয়া যায় তাহলে সুজির ভিতর লাম্পস তৈরি হওয়ার সম্ভাবনা কম থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন আবার চুলা ধরিয়ে নেব। চুলার আঁচ অবশ্যই মিডিয়ামের ভিতর রাখতে হবে। আমি আরও এক কাপ দুধ অ্যাড করলাম। স্পাতুলার মাধ্যমে অনবরত এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে সুজির পুডিংয়ের ভিতর কিন্তু গুটি বেঁধে যেতে পারে। এই পর্যায়ে চুলার আঁচ একেবারে কমিয়ে দিতে হবে। সুজির পুডিং প্রায় তৈরি হয়ে এসেছে। শেষ মুহূর্তে আমি এর ভিতরে অ্যাড করব ওয়ান টি স্পুন গোলাপ জল। গোলাপ জল দ্রুত মিশিয়ে নিয়ে আমি যে পাত্রে গিয়ে স্প্রেড করে রেখেছিলাম সেই পাত্রে দ্রুত ঢেলে স্পাতুলার মাধ্যমে এভাবে স্প্রেড করে দেব। তারপর নর্মাল তাপমাত্রায় পৌঁছালে আমি আরও ঠান্ডা হওয়ার জন্য ক্লিন ফিল্ম দিয়ে কভার করে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। যেহেতু আমি এই সুজির পুডিংয়ের উপর হুইপ ক্রিম দেবো, তাই এই পুডিংয়ের স্তরটি অবশ্যই খুব ঠান্ডা হওয়া প্রয়োজন, এই জন্য ফ্রিজে রেখে দিতে হবে। আমি বাড়িতেই হুইপ ক্রিম তৈরি করে নেব, তাই এর জন্য নিয়ে নিলাম ডাবল ক্রিম। আমি এখানে যে পরিমাণ হুইপ ক্রিম তৈরি করব সেই সম্পূর্ণ হুইপ ক্রিমটা আমার প্রয়োজন নয়, এর থেকে কিছুটা আমি ব্যবহার করব। একটি পাত্রে আমি থ্রি কাপস ডাবল ক্রিম নিয়েছি, এর ভিতর দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন চিনি। চিনি দিয়ে আমি এখন ভালো করে বিট করব।
পাঁচ থেকে ছয় মিনিট বিট করলেই এই ডাবল ক্রিম হুইপ ক্রিমে পরিণত হবে। আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একই স্পিডে বিট করেছি। অনেকে আবার বলে প্রথমে কম স্পিডে পরে বেশি স্পিডে বিট করতে হয়। আসলে আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম স্পিডে বিট করেছি। তবে যেসব জায়গায় গরম সেক্ষেত্রে এই হুইপ ক্রিম তৈরি করার সময় পাত্রের নিচে কিছুটা বরফ রেখে হুইপ ক্রিম তৈরি করতে পারেন। সুজির পুডিংয়ের উপর এখন এই হুইপ ক্রিম স্প্রেড করে দিলাম। তারপরে এর উপর দিয়ে পেস্তা বাদাম কুচি এবং অ্যালমন্ড স্লাইস দিয়ে আমি গার্নিশ করে দেব। ডেজার্টে যত বেশি বাদাম ব্যবহার করা হয় এর স্বাদটাও কিন্তু ততটাই বেড়ে যায়। লেবানিজ নাইটস ডেকোরেশনের জন্য রোজ পেটাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি রোজ পেটাল থাকে তাহলে অবশ্যই এর উপর দিয়ে গার্নিশের জন্য কিছুটা রোজ পেটাল ব্যবহার করবেন। এখন আবারও ফ্রিজে রেখে দেবো এক ঘন্টা সেট হওয়ার জন্য। এর সময় আমি একটি চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরির জন্য নিয়ে নিলাম ওয়ান কোয়ার্টার কাপ চিনি এবং ওয়ান কোয়ার্টার কাপ। এই শিরা ঘন করার কোনো প্রয়োজন নাই, জাস্ট চিনি মেল্ট হলেই আমি এর সাথে মিশিয়ে দেব ওয়ান টি স্পুন গোলাপ জল এবং হাফ টি স্পুন লেবুর রস দিয়ে আমি চুলা বন্ধ করে দেব। এই চিনির শিরা এখন চুলা বন্ধ করে একটি পটে ঢেলে নিলাম এবং অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন আপনাদের কেটে দেখাবো। এটা দুইভাবে কাটতে পারেন, রেক্টেঙ্গেল করেও কাটতে পারেন, আবার পিজার শেপ দিয়েও কাটতে পারেন। আমি দুইভাবেই আপনাদের কেটে দেখাবো। এই ডেজার্টটি দেখতে শুধু সুন্দর নয়, খেতেও কিন্তু অসম্ভব মজা। আমরা যে চিনির সিরাপ তৈরি করেছিলাম সেই চিনির সিরাপটা আপনারা এখন এরপর তো পরিবেশন করতে পারেন, আবার ইন্ডিভিজুয়ালভাবেও পরিবেশন করতে পারেন। আমার মতে ইন্ডিভিজুয়ালভাবেই পরিবেশন করা ভালো, তাহলে যে যার পছন্দ অনুসারে চিনির সিরাপ ইউজ করতে পারবেন। আমি এখানে দুইভাবেই কেটে দেখালাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়েই কেটে নেবেন। তবে আমার ব্যক্তিগতভাবে এই পিজার শেপটাই পছন্দ হয়েছে। এখন এর উপর চিনির সিরাপ দিয়ে আমি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।